হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। সো আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি রান্না করব কষানো গরুর মাংস, যেটা কম বেশি সবারই কিন্তু পছন্দ। আমরা কিন্তু প্রায় সময় রান্নার মাঝখান থেকে এরকম কষানো মাংস থেকে খেয়ে থাকি। তো আজকে সেভাবেই রান্না করব। তো প্রথমে আমি চুলার আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। এখন পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। যেহেতু একটু কষা টাইপের মাংস রান্না করব, এই জন্য একটু তেল মশলা একটু বেশিই দেবো আজকে। তো এখন তেলটা গরম হওয়ার পর চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। এর মধ্যে এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আর আজকে রান্নার মধ্যে আমি কোনো পেঁয়াজ দিচ্ছি না, আপনারা চাইলে দিতে পারেন। তো এরপর এর মধ্যে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস দিব। আর যেহেতু প্রথমেই আমি আদা রসুন বাটা দিয়েছি, এজন্য কিন্তু অবশ্যই চুলার আঁচটা একদম লো করে দিতে হবে, তা নাহলে কিন্তু গায়ে এসে ছিটতে পড়ে। এরপরে আমি এখানে কাঁচামরিচ, দারুচিনি আর হলো আপনার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। তো এখানে আমি প্রায় দুই টেবিল চামচ হলুদ গুঁড়া আর দেড় টেবিল চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। ভিডিওটা আসলে কেটে গেছে। আচ্ছা যাই হোক, এরপর এগুলো খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এখনও লোতে আছে। তো এর মধ্যে আমি ভিনেগার দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু লেবুর রস কিংবা কাঁচা পেঁপের যে খোসা আছে বাটা, সেটা থাকলেও দিতে পারেন, ভিনেগার যদি না থাকে। আসলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এখন এর মধ্যে আমি পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। চারদিকে যখন এরকম তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। আমি এখানে দুই কেজির থেকে বেশি হবে হাড় মাংস সহ নিয়েছি, তো এগুলো দিয়ে দিব। তো যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এখানে আমি আপনার প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো ভালোভাবে মিক্স করে আরও কিছুক্ষণ মশলাটা কষাবো। আর চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখে মশলাটা কষিয়ে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। এখন এই মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাংস দিয়ে দেব। পুরো রান্নাটার মধ্যে মাংসের যেই পানি উঠবে মাংস থেকে, সেই পানিটা দিয়ে রান্না করা হবে। সেজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমার পুরো রান্নাটা করতে হবে। এবং মোটামুটি একটু পানি উঠে গেলে তখন চুলার আঁচটা লোতে রেখে আস্তে আস্তে রান্নাটা করব, যাতে মাংসটা সিদ্ধ হয়। এখানে এক্সট্রা কোনো পানি আমি দিব না, কারণ যেহেতু আমি মাংসটা আসলে কষালে খেতে যেরকম লাগে সেই স্বাদটা রাখতে চাচ্ছি সেরকমভাবে। আর অবশ্যই কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর মাংসটা দিবেন, তাহলে কিন্তু মশলার গন্ধটা রয়ে যাবে। যেহেতু এখানে আমি আর পানি দিয়ে রান্না করছি না, তাহলে আসলে মশলার গন্ধটা ভালো লাগবে না। আর এখানে আমি চারটা আলু দিয়ে দিয়েছি। আলুটা দেওয়ার কারণ হলো মশলাটা যাতে একদম ঘন হয়, সেই জন্য এখানে আলুগুলো আমি একটু সিদ্ধ হওয়ার পরে একদম সুন্দরভাবে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেব, যাতে একদম মশলার সাথে মিশে একদম মশলাটা একদম আঠালো আঠালো হয়ে যায়। আর যদি আলু না দেন তাহলে আপনার অবশ্যই কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। আমি আজকে আলু দিয়েছি।
তো এই মশলাটার ভালোভাবে কষানো পর্যন্ত আস্তে আস্তে রান্না করবো। এর মধ্যে আলুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আস্তে আস্তে আমি আলুগুলো সব ভেঙে ভেঙে দিচ্ছি। তো আপনারা অবশ্যই কিন্তু বাসায় রেসিপিটি ট্রাই করবেন। আমার রান্নাটা দেখেন একদম কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।